আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একেবারে হচ্ছে টেইলার মেকিং ডিজাইনার প্যান্টের পাইকারি দোকানে। ঠিক আছে, এগুলো হচ্ছে ওনাদের নিজস্ব কারখানায় হয়, ওনারা পাইকারি এবং খুচরা দেয় সারা বাংলাদেশে। খুবই সোবার সুন্দর সুন্দর প্যান্ট আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, ঠিক আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, আপনারা যেহেতু সামনে ঈদ, পাইকারি এবং খুচরা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, জাস্ট একদম হোলসেল শোরুমে আছি। এগুলো ওনারা হোলসেল করেন, যারা হচ্ছে ঈদের জন্য, শোরুমের জন্য বা হচ্ছে বিভিন্ন পারপাজে হোলসেল নিতে চান যোগাযোগ করবেন। প্রথমে আমরা প্যান কাটিংয়ে আমরা হচ্ছে ই দেখাই, একটু খোলেন এটা। এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন, নিচে লেস করা আছে। টোটাল এটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ, টোটাল ভিউটা দেখেন, চমৎকার, ডাবল সেলাই করা, ঠিক আছে।
এটা ফুল ডাবল
এই যে দেখেন, এগুলো লং সাইজ কেমন হয় আপনাদের?
Thirty eight.
Thirty eight. এবং এগুলো কিন্তু সব লক করা, ওভারলক করা, একদম টেলার মেকিংয়ে, ঠিক আছে,
এই যে এটা একেবারে লেটেস্টের মধ্যে
লেটেস্ট কালেকশন, ঠিক আছে। না সরি, এই যে মানে ডিজাইনটা দেখে, এগুলো কিন্তু চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে, সাদা একদম, দেখেছেন? আচ্ছা, হুম, আমরা হচ্ছে এক এক করে জাস্ট ফ্যাব্রিকটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে ওনাদের নিজস্ব আপনার হচ্ছে নিজস্ব টেলার মেকিং এগুলো। আর আপনারা কিন্তু আধুনিকা ফ্যাব্রিক্সটাকে আপনারা সবাই চিনেন, অনেক বছর যাবত আমার সাথে কাজ করছে ওনারা। দুই তলায় ওনাদের হচ্ছে টেলারটা। এখন আমরা আছি ওনাদের চারতলার শোরুমে। আপনারা এখানে আসলে কি হবে, শোরুমে আসলে যে একদম দেখে শুনে বুঝে ভালোভাবে নিতে পারবেন। দুই তলায় হচ্ছে ওনাদের একটা শোরুম এবং টেলার, অ্যান্ড হচ্ছে চারতলায় এখানে রিল্যাক্সে আপনারা বসে দেখে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, আমি আরেকটু মেবি ক্লোজ দেখাতে হবে, নয়তো বোঝা যাচ্ছে না। দেখেন সাইজগুলো দেখেন, এটা দেখেন, এটা একটা ফুল ফুল ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে, ফুল ফুল ডিজাইনের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন। প্রাইস থাকবে মাত্র, হোলসেল নিবেন তাদের জন্য।
নেবেন তারা, তাদের জন্য তারা নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, খুচরা দিচ্ছেন না আপাতত, নিচের দোকানে গেলে তো খুচরা নেওয়া যাবে,
না খুচরা, হ্যাঁ অবশ্যই যারা দোকানে আসবেন তাদের জন্য হোলসেল প্রাইজে খুচরা থাকবে।
ঠিক আছে। এটা দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এগুলো সব ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, একদম সব ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা তো বোঝাই যাচ্ছে না ডিজাইনটা, এই যে অ্যাকচুয়ালি এখন ডিজাইনটা বোঝা যাচ্ছে। ওকে, এটা দেখেন, এটা এত প্রিটি একটা অফ হোয়াইট, জাস্ট সি, ঠিক আছে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট, দেখেন টোটাল এটার ভিউটা দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লেস করা থাকছে। এটা একটু খুলে দেখাবো আবার।
খুবই গর্জিয়াসের মধ্যে এটা,
এই দেখেন প্যান্টগুলো নিয়ে নিতে পারেন আধুনিকা থেকে।
যারা একটু গর্জিয়াস চায়।
আধুনিকার দুই তলায় আসবেন, মানে লিফটের একে আসবেন অথবা লিফটের চারে আসবেন। আমি ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিব, আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। টোটাল ডিজাইনটা দেখেন। আমরা এখন দেখাবো আপনাদেরকে প্লাজো কালেকশন, চিকেনের এই যে প্লাজো কালেকশন দেখাবো,
চিকেন প্লাজো, প্লাজো এতক্ষণ আমরা যেটা দেখছিলাম সেটা ছিল চিকেনের প্যান কারি, আর এখন যেটা সেটা হচ্ছে প্লাজো।
প্লাজো দেখাবো। এই যে দেখেন
সব নতুন নতুন ডিজাইনের মধ্যেই।
একদম নিউ কালেকশন, ঠিক আছে, একদম নিউ কালেকশন। মানে ফ্যাব্রিক্সটা শুধু চেঞ্জ হচ্ছে, হোয়াইট থাকছে। হ্যাঁ, অনেকে হয়তো বা ভাবতে পারেন আপু সব সাদা দেখাচ্ছেন, ব্যাপারটা কি সাদা দেখাচ্ছি না পুরো, আমরা হচ্ছে ফ্যাব্রিক ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়াও, এইটা যে কি সুন্দর একটা পাতা পাতা ডিজাইন, জাস্ট দেখেন, দেখেছেন কলি করা আছে। ওনাদের শেপ অনেক ভালো থাকে, ঠিক আছে,
এটা কলি প্লাস শেপ, ডাবল সেলাই দেওয়া আছে, এমনকি ওভারলক করা আছে, এক্সট্রা সেলাইয়ের কোনো প্রয়োজন নাই।
ডাবল সেলাই করা আছে, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ঠিক দেখেন এইটা হচ্ছে আরেকটা ফুল ফুল ডিজাইনের মধ্যে, এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক প্লাজোগুলো দেখেন একদম ফ্রি সাইজ, একদম হেলদি থেকে শুরু করে স্লিম সবাই পরতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন আপনারা একদম ঘরে বসে নিতে পারবেন। যারা শোরুমে আসবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে শোরুমে আসবেন, পাইকারি খুচরা সবই পেয়ে যাবেন। আপাতত হোলসেলের জন্য ওনারা অ্যাডটা দিচ্ছে, শোরুমে আসলে কিন্তু এগুলো খুচরাও পেয়ে যাবেন। এটা দেখেন পাতা পাতা ডিজাইনের মধ্যে অল ওভার দেখেন, এটা দেখেন চমৎকার একটা কালেকশন, দেখেছেন? এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা ছিল লাস্ট পিস। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন যোগাযোগ করবেন এই নাম্বারে। ওনাদের শোরুম হচ্ছে দুইটা শোরুম না, আসলে নিচে হচ্ছে টেলার, তাই না?
জি, আমাদের ম্যাজিক ম্যাকিং নিজস্বই।
ম্যাকিং নিজস্ব ওনাদের। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ইস্টার্ন মল্লিকায় লিফটের দুয়ে আস, লিফটের একে এবং লিফটের চারে, চার বাই তিয়াত্তর নাম্বার দোকান।